ক্যারিয়ারে বারবার সমস্যা হলে অশুভ কেতুর কারণে জীবনে অনেক ঝামেলা হয়, তাই ক্যাটসের রত্ন পাথর পড়লে অনেক উপকার পাওয়া যায়। অচিরে কষ্ট কমতে শুরু করবে। ক্যাটসের রত্ন পাথর মানসিক শান্তি দেয়। যাদের একাগ্রতা পেতে সমস্যা হয় তারা এই রত্নটি পড়তে পারেন। ক্যাটসের রত্ন পাথর ব্যবসা এবং আর্থিক সংকট ও ক্ষতি কাটিয়ে উঠতেও অনেক উপকারে দেয়। ক্যাটসের রত্ন পাথর কিভাবে পরবেন? ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সব বাধা দূর করে উন্নতির পথ খুলে দেয় এই রত্ন। আর্থিক সংকট ও ক্ষতি কাটিয়ে উঠতেও সাহায্য করে। রাহুকেতুকে জ্যোতিষশাস্ত্রে একটি পাপী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। যদিও এই গ্রহগুলো অশুভ ফল দেয়, তবে তারা জীবনে বিপর্যয় সৃষ্টি করে। কুণ্ডলিতে কেতুর অশুভ অবস্থানের কারণে কর্মজীবনে বাধা বিপত্তি, থমকে যায় উন্নতির পথ, এমনকি করা কাজও নষ্ট হয়ে যায়। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য cats eye রত্নপাথর পরিধান করা হয়। এই রত্ন সাফল্যের পথে আসা সমস্ত বাধা দূর করে দেয়। আসুন জেনে নেই cats eye রত্নপাথর পরার উপকারিতা, উপায় এবং কোন রাশির জন্য এটি উপকারী। ক্যারিয়ারে বারবার সমস্যা হলে অশুভ কেতুর কারণে জীবনে অনেক ঝামেলা হয়, তাই ক্যাটসের রত্নপাথর পড়লে অনেক উপকার পাওয়া যায়। অচিরে কষ্ট কমতে শুরু করবে। ক্যাটসের রত্নপাথর মানসিক শান্তি দেয়। যাদের একাগ্রতা পেতে সমস্যা হয় তারা এই রত্নটি পড়তে পারেন। ক্যাটসের রত্নপাথর ব্যবসা এবং আর্থিক সংকট ও ক্ষতি কাটিয়ে উঠতেও অনেক উপকারে দেয়। ক্যাটসের রত্নপাথর কিভাবে পরবেন? ক্যাটসের রত্নপাথর পড়তে হলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক ওজনের রত্নপাথর নিন। মনে রাখবেন, 4.5 রত্তির কম ওজনের ক্যাটসের রত্নপাথর পরবেন না। কোন কোন রাশি ক্যাটসের রত্নপাথর পরতে পারবে? জ্যোতিষশাস্ত্র অনুসারে ক্যাটসের রত্নপাথর বৃষ, মিথুন, তুলা, মকর এবং কুম্ভ রাশি জাতকদের জন্য শুভ ফল দেয়। তবুও বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কোনো ক্যাটসের রত্নপাথর পরার কথা ভাববেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।